এই মুহূর্তে আমরা সিরাজগঞ্জ শিশু পার্ক ঘোরাঘুরি শেষ হলো আমাদের। তো সিরাজগঞ্জ শিশু পার্কের মূলত অসাধারণ এবং এখানকার যে প্রাকৃতিক ভিউ, অর্থাৎ এখানের যে ঘোরার মতো পরিবেশ, এটা আসলে আপনারা এসেই বুঝতে পারবেন। আসলে ভিডিওতে দেখার মতো ওইরকম, যদিও আমরা বিনোদন দিয়ে থাকি, কিন্তু সিরাজগঞ্জের শিশু পার্কে যারা আসবেন তারাই বুঝতে পারবেন যেখানকার আনন্দটা কতটুকু।
এই মুহূর্তে আমরা প্রবেশ করলাম সিরাজগঞ্জ পৌর পার্কে। আজকে যেহেতু শুক্রবার, তো সেই হিসাবে সবকিছু একটু বন্ধ বা দোকানপাট খুব একটা খোলেনি।
স্যারের সাথে এটাই মানে সর্বপ্রথম শাহজাদপুরের বাইরে ট্রাভেল।
আচ্ছা হ্যাঁ,
তো মানে স্যার তো অসাধারণ মানুষ। আপনারা যদি চান তাহলে স্যারের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় যেতে পারেন।
অবশ্যই যে কোনো জায়গায় আপনারা শুধু বলবেন, কন্ট্যাক্ট করবেন, আমরা সেখানে গিয়ে আপনার এলাকার যদি কোনো দেখার মতো জিনিস থাকে আপনাকে নিয়েও আমরা ভিডিও করতে রাজি। শুধু আমাদের শুধু বলবেন যে আমরা দুই দেশি Bear Grylls আমরা যাবো। দেখুন কত সুন্দর, এখানে হচ্ছে পানিতে আপনারা ভাসতে পারবেন, বিভিন্ন বেলুন আছে এখানে, আর দোল খেতে পারবেন সেমের মতো। আপনারা যারা বাচ্চা আছেন, আসো সিয়াম, সামনে যা, আসো আসো। ফাউন্টেন, ঝর্ণা, ভূতের গুহা কোথায়?
আসুন। রহস্য লিখে
এটা মনে হয় যে ওই যে ভূতের বাড়ি, এটা মানে ওকে।
ভিতরে বাড়ি দেখেন
আর এটা হচ্ছে পৌর পার্কের শেষ প্রান্ত। তো আমরা সামনে থেকে অনেক জিনিস দেখাতে দেখাতে আপনাদেরকে একদম শেষ প্রান্তে আনছি। আর ঝিরঝির বৃষ্টি পড়তেছে তো হ্যাঁ, তো এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে সামনে পেছন দিয়ে একটা রেল লাইন চলে গেছে, এখানে রেল লাইনটা আছে, মানে সরি রেল গাড়িটা আছে।
নিম্নচাপ
আর ভূতের বাড়ি ওই তো দেখতে পাচ্ছেন টিনের ঘরের মতো ওখানে ভূতের বাড়ি। গুহার ভেতর জনসাধারণ প্রবেশ নিষেধ। আমার মনে হয় যে কিছু একটা মজার হয়তো কিছু একটা আছে গুহা। এই যে দেখুন হরিণ, পৌর পার্কের হরিণ।
কেমন
আয় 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 আয়, আপনাদেরকে দেখাই জুম।
ঘাসটা খায় না কেউ।
আয় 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 আয়। এই যে দেখতে পাচ্ছেন পৌর পার্কের মধ্যে হরিণ, সিরাজগঞ্জ পৌর পার্কের। ডাকো ডাকো ডাকো, আসবে? মনে তো হয় না আসবে।
আয় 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 আয়।
আসো আসো দেখি সামনে যাই। আমরা আরো দেখতে পাচ্ছি যে সিরাজগঞ্জ পৌর পার্কে এখানে বিভিন্ন মুরগি। ভাই এগুলো কি বিদেশি মুরগি নাকি সব?
না বেশি।
দেশি। এটা কি ময়ূর নাকি? ময়ূর, আচ্ছা ময়ূর। তারপর হচ্ছে আপনাদেরকে একটু আমি একটু দেখাই। এই যে এটা হচ্ছে সিরাজগঞ্জের পৌর পার্কের ভেতরে ময়ূর। এরপর
এটা হচ্ছে দুম্বা, এটা দুম্বা, হ্যাঁ এটা দুম্বা,
দুম্বা, ভাই এটা দুম্বা, দুম্বা আছে। আর এগুলো কি?
এটা টার্কি, এটা হলো উট পাখি, এটা হলো উট পাখি, আর এটা হলো টার্কি।
ও টার্কি, আচ্ছা আচ্ছা।
ও, এটা তো উট পাখি, তাই না? উট পাখি, হ্যাঁ।
উট পাখির ছানা হয়তো বা, মানে ছোট উট পাখি।
আর হ্যাঁ, আর এটা হচ্ছে টার্কি, টার্কি, তাই না?
আর এটা হলো টার্কি মুরগি, টার্কি পাখি। আর এইগুলো হলো দুম্বা, অর্থাৎ দুম্বার পিছনে একটু খোলা থাকে, মানে।
তাহলে আর দুম্বা। আর এটা হচ্ছে গরুর খামার। সিরাজগঞ্জের পৌর পার্ক আজ এতটুকু পর্যন্ত। আশা করি আপনাদের এই পৌর পার্কটিকে অনেক সুন্দর লেগেছে এবং আপনারা যারা সিরাজগঞ্জবাসী আছেন অথবা যারা বাইরে থেকে আসেন সিরাজগঞ্জে, অবশ্যই আপনারা এত সুন্দর পৌর পার্কটি ঘুরে ঘুরে দেখবেন এবং আপনাদের অবসর সময়টাকে অনেক সুন্দরভাবে উপভোগ করবেন।